চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপর সিলেট মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, প্রভাষক মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক ওরফে শান্তি, সুবহানাল্লাহ। সহ সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব। সম্মানিত সভাপতিদ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান তালুকদার, সম্মানিত প্রধান মেহমান আল্লামা মুফতি আতাউল্লাহ নিজামী দাওয়াত বরকাতুহুম আলিয়া, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ হাফিজ মাওলানা মুফতি ওমর ফারুক আনসারী সাহেব, আল্লাহ তাআলা আমার সামনে যেনাদেরকে কবুল করেছেন, আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়ে আল্লাহ রাসূলের মাহাব্বত কলিজার ভিতরে ধারণ করে পবিত্র কালামুল্লাহ শরীফের আকর্ষণে এই জান্নাতের বাগানে যেনারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। গত বছর এই সময় আমাদের অনেকের শরীর সুস্থ ছিল, কিন্তু মানসিক প্রশান্তি ছিল না। মনের মধ্যে কেমন যেন একটা হইতো, না জানি কি হয়, না জানি কি হয়, আতঙ্ক ছিল না? আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, না জানি কি হয়। কিন্তু 5ই আগস্টের পরে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থতাও দিয়েছেন এবং মানসিক প্রশান্তিও দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ আমাদের শারীরিক সুস্থতা দান করলেন, মানসিক প্রশান্তি দিলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এই কারণেই আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করব। সর্বসাকুল্যে আমরা হিসাব করে দেখলাম জগৎ হলো তিনটা। ধরে বলেন কয়টা? একটা হলো রুহের জগৎ, একটা হলো দুনিয়ার জগৎ, আর একটা হলো আখেরাতের জগৎ, যাকে আমরা বলি পরকাল। ইহকাল, পরকাল। আমরা এক জগতে ছিলাম, এক জগতে আসি, আর এক জগতে আমরা যাব। একটা হলো অতীত, একটা হলো বর্তমান, একটা হলো ভবিষ্যৎ। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো অতীতের জগতে অর্থাৎ রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল। বুঝতে পারেন নাই? এখানে আসার আগে আমরা যে জগতে ছিলাম, ওই জগতে আল্লাহ আমাদের কি ছিল? পক্ষে থাকার কারণেই দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন।
তাহলে দুই জগতে তো আল্লাহ আমাদের পক্ষে আছে, কি মনে হয়? রুহের জগতে আল্লাহ যদি পক্ষে না থাকতো তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে আমাদের পাঠাইতো, কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠাইয়া সরাসরি আল্লাহ আমাদের মুসলমানের ঘরে কবুল করে এ কথা আল্লাহ জানায় দিলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। এ আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কিছুকে কেউ যদি জীবন ব্যবস্থা ধর্ম হিসাবে গ্রহণ করে, আল্লাহ বলেছেন তাহা কখনোই কবুল করা হবে না। এ কথার দ্বারা আল্লাহ বুঝাইলেন আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? আরো জোরে বলেন কি নাম? তাহলে আল্লাহ আমাদের সেই ধর্মের ভিতরেই কিন্তু কবুল করেছেন। এখান থেকে বোঝা গেল দুনিয়াতে আল্লাহ আমাদের পক্ষে আছে, ঠিক কিনা বলেন? ধরেন একটা পরীক্ষায় 100 নাম্বার, কয়শো নাম্বার? 100 নাম্বার। তার মধ্যে রুহের জগতে আমরা 33 পাচ্ছি। 33 যদি না পাইতাম দুনিয়ার জগতে আমরা মুসলমানের ঘরে জন্ম নিবার পারতাম না। জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার জগতে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আরো 33 পেলাম, তাহলে 100-র মধ্যে কত পাইছি? 66 পাইছি। আমরা কিন্তু ফেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। ফেল হওয়ার সম্ভাবনা আছে? কিন্তু আরো 33 আমাদের পাইলে আমরা গোল্ডেন এ প্লাস বিনা হিসাবে জান্নাতি। জোরে কেন সুবহানাল্লাহ। আপনারা কি হিসাব দিয়ে জান্নাতে যাবেন এরকম চিন্তা আছেন নাকি? অনেক লোক কিন্তু মাঝে মধ্যে আমাকে বলে, হুজুর না হয় 2 4 5 বছর দোজখ খাটা লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে, তারপরে তো আল্লাহ জান্নাত দিবে। কি বিশ্বাস! না হয় 2 4 10 বছর দোজখে পড়বো, তারপরে কি আল্লাহ জান্নাত দিবে না? আমি বললাম তুমি দোজখে যাবা এই চিন্তা কেমনি করতেছ? এ চিন্তাই তো মাথার মধ্যে আনা ঠিক না, ঠিক কিনা বলেন? আপনার মনে করেন এক ব্যক্তিকে 20 বছর জেল দেওয়া হলো, কয় বছর? এখন লোকটা কান্দের বলে, আমি 20 বছরে জেলখানায় কেমনে থাকবো, আমার বিবি আছে, বাচ্চা আছে, পরিবার আছে, এগুলো ছাড়া একা একা কেমনে থাকবো? হাকিম বলতে ঠিক আছে, 20 বছর জেল তোমাকে মাফ করে দেওয়া হবে, মাত্র 1 ঘন্টা জ্বলন্ত আগুনের মধ্যে হাত দিয়ে থাকা লাগবে। তুমি যদি 1 ঘন্টা আগুনের মধ্যে হাত দিয়ে থাকতে পারো তাহলে তোমার 20 বছর জেল মাফ।
লোকটা চিন্তা করতেছে, 1 ঘন্টা? কে রে পাগলা, তোর যে 20 বছর জেল, 20 বছর জেলের কাছে 1 ঘন্টা কোনো ব্যাপার হলো? কথা কন, ব্যাপার হলো? বলে না স্যার, না স্যার, 20 বছর জেল খাটা যাবে, কিন্তু 1 ঘন্টা আগুনে হাত দিয়ে থাকা যাবে না। তা হাকিম বলতেছে ঠিক আছে, 1 ঘন্টা লাগবে না, মাত্র আধ ঘন্টা। আসামি বলতেছে আধ ঘন্টা? কে রে পাগলা, তো 20 বছর জেল মাপ দেবে, মাত্র 30 মিনিট আগুনে হাত দিয়ে থাকলে। না স্যার, জেলেই থাকবো, আগুনে হাত দেব না। ঠিক আছে, মাত্র 5 মিনিট জ্বলন্ত আগুনে হাত দিয়ে থাকলে তোর 20 বছর জেল মাপ। লোকটা বলে 5 মিনিট? কি না, দরকার নাই, 20 বছর জেলেই থাকবো, কিন্তু 5 মিনিট আগুনে হাত দিব না। দুনিয়ার আগুনে যে আগুন জাহান্নামের আগুন ছিল, 70 বার ধৌত করার পরে আল্লাহ দুনিয়াতে দিছে। আর সে আগুনে যদি 5 মিনিট হাত দিয়ে থাকতে ভয় পান, তাহলে জাহান্নামে আপনি 2, 4, 10 বছর থাকবেন, এই কথা কেমনে বলেন? এই কথা কোনো পাগল ছাড়া সুস্থ মানুষ বলতে পারে না। ধরে কোন ঠিক কি না? তাহলে আমরা জাহান্নামে যাবই না, বিনা হিসাবে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেয়। তাহলে আমরা কত পাচ্ছি? 66 পাচ্ছি, মাত্র বাকি আছে 33। এই 33 পাওয়ার উপরে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশা, দেখা যাক পাওয়া যায় কিনা। 33 পাওয়ার একটা সবচাইতে বড় সুযোগ কি জানেন? 33 পাওয়ার সবচাইতে বড় সুযোগ হলো আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, ব্যারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। তাহলে 33 পাওয়ার মধ্যে 33, আগে তো 66 পাচ্ছি, এই 33 পাওয়ার মধ্যে কত পেলাম খেয়াল করেননি? আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় ঈমান নিয়ে যদি মরতে পারে, আমি রাসূল ওয়াদা দিলাম।